আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সিপিএল এর এক ম্যাচে বিয়াল্লিশ ছক্কা, হেটমেয়ারের অবিশ্বাস্য রেকর্ড। হেড মার্শের অবিশ্বাস্য ব্যাটিং, টানা চোদ্দ বলে ছক্কা বাউন্ডারি, পাওয়ার প্লেতে বিশ্ব রেকর্ড। স্বৈরাচারের এমপি সাকিবের ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চান শান্ত। মাত্র দশ রানে অল আউট, টি টোয়েন্টির বিশ্ব রেকর্ড। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট কিটস এবং গায়ানার ম্যাচে হয়ে গেল ছক্কার রেকর্ড। দুই দল মিলিয়ে বিয়াল্লিশটি ছক্কা মেরেছেন, যা টি টোয়েন্টিতে যৌথভাবে সর্বোচ্চ ছক্কার রেকর্ড। এই ম্যাচে একাই এগারো ছক্কা মেরে অদ্ভুত এক বিশ্ব রেকর্ড করেছেন সিমরান হেটমেয়ার। চলতি বছর আইপিএলে কলকাতা নাইট রাইডার্স এবং পাঞ্জাব কিংসের ম্যাচে বিয়াল্লিশটি ছক্কা হয়েছিল। সমান সংখ্যক ছক্কা হয়েছে বুধবার রাতে সেন্ট কিটস এবং গায়ানার ম্যাচেও। ফলে স্বীকৃত টি টোয়েন্টিতে এই দুইটি ম্যাচই ছক্কার দিক থেকে রেকর্ড করেছে। ওয়ার্নার পার্কে হওয়া সেন্ট কিটস গায়ানা ম্যাচে অদ্ভুত এক ইনিংস খেলেছেন সিমরান হেটমায়ার। গায়ানার এই ব্যাটসম্যান উনচল্লিশ বলে করেছেন একানব্বই রান, যে ইনিংসে একটিও চার ছিল না, আর ছক্কা মেরেছেন এগারোটি। যেখানে টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে হেটমায়ারই প্রথম ব্যাটসম্যান যিনি চারহীন ইনিংসে দশ বা এর চেয়ে বেশি ছক্কা মেরেছেন। হেটমায়ারের বিধ্বংসী ইনিংসে ভর করে গায়ানা তুলে দুইশো ছেষট্টি রান। এক রানের জন্য সিপিএল এর সর্বোচ্চ স্কোরের রেকর্ড ছোঁয়া হয়নি তাদের। দু হাজার উনিশ সালে ত্রিনবাগো নাইট রাইডার্স তুলেছিল দুশো সাতষট্টি রান। তারা করতে নেমে একসময় জয়ের দিকেই এগোচ্ছিল স্বাগতিক সেন্ট কিটস, তবে শেষ পর্যন্ত তারা দুশো ছাব্বিশ রানে অল আউট হয়। ছক্কা উৎসবের ম্যাচটি চল্লিশ রানে জিতে পয়েন্ট তালিকার দুয়ে উঠে যায় বর্তমান চ্যাম্পিয়ন গায়ানা। আগে ব্যাটিং করা গায়ানা সব মিলিয়ে ছক্কা মারে তেইশটি, আর সেন্ট কিটসের ব্যাটসম্যানরা ছক্কা মারেন উনিশটি, যার নয়টি আসে ক্যারিবীয় ব্যাটসম্যান আন্দ্রে ফ্লেচারের ব্যাট থেকে। স্কটল্যান্ডের মতো দলকে পেয়ে রীতিমতো রেকর্ড উৎসবে মেতে উঠেছিলেন অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড ও মিচেল মার্শ। কত কিছুই না হলো এক ম্যাচে। স্কটল্যান্ডের দেয়া একশো পঞ্চান্ন রানের জবাবে অস্ট্রেলিয়া ম্যাচ শেষ করেছে দশ দশমিক দুই ওভার হাতে রেখে। কল্পনা করা যায়, ট্রেলার দেখেই তো বুঝে নিয়েছেন পুরো ছবিটা কেমন হয়েছে। এডিনবার্গে অস্ট্রেলিয়ার ঝড়ে রীতিমতো উড়ে গেছে স্কটল্যান্ড। ট্রাভিস হেড যেই তাণ্ডব চালিয়েছেন তাতে স্রেফ তছনছ স্বাগতিকরা। বাঁহাতি ওপেনার মাত্র পঁচিশ বলে করেন আশি রান, তাতে ম্যাচটা সাত উইকেটে সহজে নিশ্চিত করে অস্ট্রেলিয়া। ম্যাচে বিশ্ব রেকর্ড হয়েছে দুইটি। প্রথম বাষট্টি বল হাতে রেখে এর আগে কোনো দল একশো পঞ্চাশ রানের বেশি তাড়া করে ম্যাচে জেতেনি। দ্বিতীয় অস্ট্রেলিয়া ব্যাটিং ইনিংসের এক পর্যায়ে টানা চোদ্দ বলে বাউন্ডারি পেয়েছে।
এর আগে কোনো ক্রিকেট ম্যাচে টানা চোদ্দ বলে বাউন্ডারির কোনো রেকর্ড নেই। অস্ট্রেলিয়া পাওয়ার প্লেতে ছয় ওভারে একশো তেরো রান তুলেছে, যা টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। দু হাজার একুশ সালে রোমানিয়া ও সার্বিয়ার ম্যাচে একশো ষোলো রান তুলেছিল রোমানিয়া। বাঁহাতি ব্যাটসম্যান হেড সতেরো বলে ফিফটি ছুঁয়েছেন, যা যৌথভাবে অস্ট্রেলিয়া হয়ে দ্রুততম। আশি রানের বিধ্বংসী ইনিংস খেলার পথে হেড বারো চার ও পাঁচ ছক্কা হাঁকান। পাওয়ার প্লেতেই তিয়াত্তর রান তুলে নেন হেড, যা নির্দিষ্ট কোনো ব্যাটসম্যানের টি টোয়েন্টিতে সর্বোচ্চ রান। এছাড়া ষোলো বাউন্ডারি হাঁকিয়ে পাওয়ার প্লেতে সবচেয়ে বেশি বাউন্ডারি হাঁকানোর রেকর্ডটাও নিজের করে নিয়েছেন ওজি ব্যাটসম্যান। এছাড়া অস্ট্রেলিয়া নয় দশমিক চার ওভারে একশো পঞ্চান্ন রান তুলেছে, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে প্রথম দশ ওভারের সর্বোচ্চ, সব মিলিয়ে তৃতীয়। এমন রেকর্ডময় ম্যাচে বাকি সবকিছুই আড়াল হয়ে যায়, যেমনটা হয়েছে এই ম্যাচেও। অধিনায়ক মার্শ বারো বলে করেছেন উনচল্লিশ রান। এছাড়া জশ ইংলিশ তেরো বলে সাতাশ রান করেন। প্রবল আলোচনায় থাকা তরুণ ব্যাটসম্যান ফ্রেশার মার্ক গার্গ নিজের অভিষেক রাঙাতে পারেননি। তিন বল খেলে খুলতে পারেননি রানের খাতা। স্কটল্যান্ডের ব্যাটিং তেমন ভালো হয়নি। ওপেনিংয়ে জর্জ মুন্সি দলের হয়ে সর্বোচ্চ আঠাশ রান করেন। এছাড়া ম্যাথু ক্রস সাতাশ এবং রিচি বেরিংটন তেইশ রান করেন। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে অস্ট্রেলিয়া সহজেই জিতে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল। ছয় সেপ্টেম্বর একই মাঠে দ্বিতীয় টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে। সফল পাকিস্তান সফর শেষে দেশে ফিরেছে bangladesh cricket দল। তবে দলের সঙ্গে ফেরেননি সাকিব আল হাসান। করাচি থেকে লন্ডনগামী ফ্লাইট ধরেছেন তিনি। সেখানে সারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলবেন এই টাইগার অলরাউন্ডার। হত্যা মামলার আসামি হয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলেছেন সাকিব। তার খেলা না খেলা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তবে নিজের খারাপ সময়ে সতীর্থদের পাশে পাচ্ছেন তিনি। সফল মিশন শেষে দেশে ফিরে গণমাধ্যমের মুখোমুখি হন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। সেখানে সাকিবকে নিয়ে কথা বলেন টাইগার অধিনায়ক। সুযোগ পেলে প্রধান উপদেষ্টার সঙ্গে সাকিবের ব্যাপারে কথা বলতে চান বলে জানিয়েছেন শান্ত। বিমানবন্দরে গণমাধ্যমকে শান্ত বলেন, সাকিব ভাইয়ের ব্যাপারটি ভিন্ন, তবে প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে। সবাই জানে সাকিব ভাই খেলার জন্য কতটা নিবেদিত এবং খেলার জন্য কতটা পাগল। সবসময় দলের জন্য চিন্তা ভাবনা করে থাকেন। যখন দেখা হবে এটা নিয়ে যদি কথা উঠে তাহলে বলবো প্রত্যেক খেলোয়াড় সাকিব ভাইয়ের পাশে আছে। একাদশে থাকা সব ক্রিকেটারই ক্রিজে নেমেছেন, তার মধ্যে পাঁচ জনই রানের খাতা খুলতে পারেননি। বাকিদের মধ্যে চারজন রান করেছেন এক করে, আর দুজনের ব্যাটে আসে দুই রান করে। এই যদি হয় ব্যক্তিগত রানের রমুনা নমুনা, তাহলে দলীয় পুঁজি কত হবে সেটা নিশ্চয়ই অনুমান করা কঠিন নয়। স্বীকৃত টি টোয়েন্টিতে মাত্র দশ রানে অল আউট হওয়ার বিশ্ব রেকর্ড গড়েছে মঙ্গোলিয়া। প্রতিপক্ষ সিঙ্গাপুরের জয়টা এক প্রকার তখনই নিশ্চিত হয়ে গিয়েছিল। যদিও লক্ষ্য তাড়া করতে গিয়ে তারাও এক উইকেট হারিয়ে বসে, তবে ঠিকই পাঁচ বলে নয় উইকেট হাতে রেখে জয় তুলে নেয় এশিয়ান দেশটি। ছেলেদের টি টোয়েন্টি বিশ্বকাপের এশিয়া অঞ্চলের বাছাই পর্বে এই অদ্ভুতুড়ে ম্যাচের দেখা মিলেছে। তবে এবারই প্রথম নয়, আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে কম রানের চারটি ইনিংসের তিনটি মঙ্গোলিয়ার। এবছরই দুটি ম্যাচে তারা বারো ও সতেরো রানে অল আউট হওয়ার ঘটনা উপহার দিয়েছিল। তবে মঙ্গোলিয়ার এই লজ্জার রেকর্ডটিতে আরও একটি দলের ভাগ রয়েছে। তাদের আগে সর্বনিম্ন স্কোর দশ রানে অল আউট হওয়ার রেকর্ডটি এককভাবে দখলে ছিল আইল অফ ম্যান। স্পেনের বিপক্ষে গত বছরের ছাব্বিশ ফেব্রুয়ারি ওই কীর্তিটি গড়েছিল আইল অফ ম্যান। পরে স্পেন কোনো উইকেট না হারিয়ে সেই রান মাত্র দুই বলে পার করে ফেলে। দ্বিতীয়বার এমন লজ্জার কীর্তি গড়তে মঙ্গোলিয়া বৃহস্পতিবার মালয়েশিয়ায় বাঙ্গিতে মুখোমুখি হয় সিঙ্গাপুরের। আগে ব্যাট করতে নেমে মঙ্গোলিয়ানদের বিপর্যয়টা শুরু হয় একেবারে প্রথম বল থেকেই। গোল্ডেন ডাক নিয়ে মোহন বিবেকানন্দর বিদায়ের পর চতুর্থ বলে দাবা সুরেন জামিয়া সুরেনের শূন্য রানে আউট হয়ে যান। এভাবে নিয়মিত বিরতিতে উইকেট হারালেও দশ ওভার পর্যন্ত খেলেছিল মঙ্গোলিয়া। কেবল দুজন ব্যাটার দশের বেশি বল খেলেছেন। সঞ্চি নেসার্ট গার্ডস এবং সুরেন শেখ বল খেলেন। তাদের এই বিপর্যয়ে স্বাভাবিকভাবে রেকর্ড করা স্পেল করার কথা সিঙ্গাপুরের বোলারদের হয়েছে তাই। চার ওভারে মাত্র তিন রান খরচায় ছয় উইকেট নিয়েছেন হার্ষা ভারাদজ, যা টি টোয়েন্টিতে দ্বিতীয় সেরা বোলিং ফিগার। মূলত তার বোলিং তোপেই মঙ্গোলিয়া পাওয়ার প্লেতে চার রানে ছয় উইকেট হারিয়ে বসে। তারা সব মিলিয়ে দশ ওভার খেলে মেডেন দেয় তিন ওভার। যৎসামান্য এই লক্ষ্য মাত্র পাঁচ বলে সিঙ্গাপুর তাড়া করে জিতেছে। যদিও তারা প্রথম বলে উইকেট হারায়, পরে নয় উইকেটে জয় নিশ্চিত হয় সিঙ্গাপুরের। টুর্নামেন্টে এটি তাদের দ্বিতীয় জয়। মঙ্গোলিয়া চার ম্যাচের সবগুলো হেরে এশিয়ান বাছাইয়ের এ গ্রুপের তলানিতে। সাত দলের এই গ্রুপে চতুর্থ সিঙ্গাপুর। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সিপিএল এর এক ম্যাচে বিয়াল্লিশ ছক্কা, হেটমেয়ারের অবিশ্বাস্য রেকর্ড। হেড মার্শের অবিশ্বাস্য ব্যাটিং, টানা চোদ্দ বলে ছক্কা বাউন্ডারি, পাওয়ার প্লেতে বিশ্ব রেকর্ড। স্বৈরাচারের এমপি সাকিবের ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চান শান্ত। মাত্র দশ রানে অল আউট, টি টোয়েন্টির বিশ্ব রেকর্ড। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।